একদিন যখন আমি খুবই তরুণী ছিলাম তখন থেকেই আমি দেখতে পাচ্ছিলাম আমার শ্বশুর মশাইয়ের জীবন ছিল একেবারে সংসারের তাগিদে পূর্ণ। তিনি ছিলেন এক কঠোর পরিশ্রমী মানুষ। জীবনের প্রতিটি দিন কাটাতেন কাজকর্মের মধ্যে। সংসারের প্রতি তার দায়িত্ব ছিল অনস্বীকার্য এবং তিনি জানতেন না কখনো নিজেকে একটু সময় দেবেন বা কখন তার আত্মার জন্য কিছু করবেন। নামাজ, রোজা, জাকাত এই সব বিষয়গুলি কখনোই তার জীবনের অঙ্গ হয়ে ওঠেনি। তিনি সাধারণত আমাকে বলতেন, বাচ্চা সংসার চালাতে তো যে পরিশ্রম করতে হয় তার কোনো পরিসীমা নেই। একদিনে সন্তানদের পড়াশোনা, অন্যদিকে বাড়ির খরচ, সব মিলিয়ে আল্লাহর কথা ভুলে যাওয়া হয়ে গেছে। আমি তার কথাগুলো শ্রদ্ধার সাথে শুনতাম, কিন্তু মনে মনে জানতাম আল্লাহ কখনোই কাউকে ভুলে যান না এবং আল্লাহ তাআলা যে কখনো আমাদের সাহায্য করবেন তার জন্য আমাদের নিজেদের চেষ্টা ও ইচ্ছা থাকতে হবে। কতবার আমি তাকে বলেছি, শ্বশুর মশাই আপনি জানেন তো আল্লাহ তাআলা আমাদের প্রতি অনেক দয়ালু, আমাদের সব কিছুই তিনি দিয়েছেন, কিন্তু একমাত্র নামাজ ও তার ইবাদত ছাড়া কিছুই আমাদের জীবনে স্থায়ী হতে পারে না। নামাজ ইমানের প্রথম হিসাব। সেদিন যখন বান্দার আল্লাহর কাছে যাবে তো তার প্রথম হিসাব হবে তার নামাজের উপর। কিন্তু তিনি সেদিকে তেমন পাত্তা দিতেন না। তার জীবন তো এমনই ছিল, একদিকে সংসারের কাজ আর অন্যদিকে পৃথিবী ও পার্থিব বিষয়াদি। আমি জানতাম আল্লাহ যখন ঠিক সময় আসবে তখন তার হৃদয় আল্লাহর পথেই ফিরবে। এভাবে দিন গড়িয়ে যেতে থাকে। একদিন হঠাৎ আমার শ্বশুর মশাই অসুস্থ হয়ে পড়লেন। প্রথমে আমরা মনে করেছিলাম এটা হয়তো সামান্য অসুখ হবে, কিন্তু তার অবস্থা দ্রুত খারাপ হতে থাকলো। একটু পর যখন বুঝতে পারলাম তার অবস্থা অনেকটাই গুরুতর হয়ে গেছে, তখন আমরা তাকে হাসপাতালে নিয়ে গেলাম। চিকিৎসকরা জানালেন তিনি গুরুতর অসুস্থ এবং চিকিৎসা শুরু না করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এই মুহূর্তে আমি গভীর চিন্তায় পড়লাম, কারণ আমি জানতাম এটা হতে পারে আল্লাহর এক বিশেষ ইশারা যা তাকে তার পথ ফিরিয়ে আনবে। আমার অন্তর একদম পরিষ্কার হয়ে উঠল। এই সময়ে আমি যদি তার পাশে দাঁড়িয়ে তাকে আল্লাহর দিকে ডাকতে না পারি, তাহলে হয়তো আল্লাহ তার হৃদয় পর্যন্ত পরিবর্তন করার সেই সুযোগটি হারিয়ে যাব। তখন আমি মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, আল্লাহ আপনি যদি চান তবে আজ এই অসুস্থতার মধ্য দিয়ে শ্বশুরমশাইকে আপনার সাথে ফিরিয়ে আনুন, আপনার পথে ফিরিয়ে আনুন। আপনি যে মুহূর্তে তার হৃদয়ে হেদায়েত দিবেন তখনই তার জীবন পরিবর্তিত হবে। আপনি যা চান তা সব কিছু সব কিছুতেই সবচেয়ে ভালো। আমি শুধু চাই তিনি আপনার দিকে ফিরে আসুন এবং নিজের ভুল বুঝে তওবা করুন। তখন আমি শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে বসলাম। বললাম, শ্বশুরমশাই, আমি জানি আপনি খুব কষ্টে আছেন, কিন্তু আমি আজ আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দিতে চাই। আমাদের জীবনে আল্লাহ তাআলার প্রতি ফিরতে খুবই গুরুত্বপূর্ণ। বিশেষত যখন আমাদের জীবনে বিপদ আসে তখন আল্লাহ আমাদের একটি বিশেষ সুযোগ দেন। আল্লাহ তাআলা যখন তার বান্দাকে বিপদ দেন তখন তিনি তাদের জন্য হেদায়েতের পথ খুলে দেন।
আমি জানি আপনার জন্য এই সময়টা খুব কষ্টের, কিন্তু আল্লাহ যদি আপনাকে আপনাদের দিকে ফেরেন তাহলে আমাদের সব কিছুই বদলে যেতে পারে। তিনি আমার কথা শুনে খুবই নীরব হয়ে গেলেন। কিছুক্ষণ পর তার চোখে একটা গভীর দৃষ্টি ফুটে উঠল। তারপর খুব শান্তভাবে বললেন, বাচ্চা, আমি অনেক ভুল করেছি। এতদিন ধরে শুধু সংসারের জন্য পরিশ্রম করেছি, কিন্তু আল্লাহকে মনে করার সময় পাইনি। আজ আমি বুঝতে পারছি আল্লাহ আমাকে এই অসুস্থতার মাধ্যমে একটা সুযোগ দিয়েছেন যাতে আমি তার দিকে ফিরে আসি। তার কথাগুলো শুনে আমার চোখে অশ্রু চলে আসে। আমি তার পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে মোনাজাত করলাম, আল্লাহ আপনি শ্বশুরমশাইকে তওবা করার শক্তি দিন, তাকে সুস্থ করুন, তাকে আপনার সঠিক পথ দেখান। তারপর আমি তাকে আরও কিছু হাদিস বললাম, যেমন নামাজ ইমানের প্রথম হিসাব। সেদিন যখন বান্দা আল্লাহর কাছে যাবে তার প্রথম হিসাব হবে তার নামাজের উপর, এবং যারা আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন। আমি তাকে বললাম, শ্বশুরমশাই, আল্লাহ তাআলা বলেছেন যারা তার দিকে ফিরেন তিনি তাদের মাফ করে দেন। আল্লাহ আপনাকে সত্যিকারভাবে তওবা করার সুযোগ দিয়েছেন। এখন আপনি যদি তার দিকে ফিরে যান তাহলে আল্লাহ আপনাকে মাফ করবেন। এটা আপনার জন্য নতুন জীবন হতে পারে। তিনি খুবই আবেগপ্রবণ হয়ে পড়লেন। আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই, আমি সত্যি অনুতপ্ত। তারপরে সে সময়টা আমি তার পাশে বসে আল্লাহকে ডাকলাম, আল্লাহ আপনি শ্বশুরমশাইকে সুস্থ করে দিন, তার হৃদয়ে ইমানের আলো দিন, তাকে সঠিক পথে পরিচালিত করুন। এটা ছিল আল্লাহর অশেষ রহমত যে তিনি শ্বশুরমশাইকে সুস্থ করে দিলেন। তিনি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলেন এবং তার জীবন এক নতুন দিশা পেতে লাগলো। তিনি নিয়মিত নামাজ পড়তে শুরু করলেন আর তার প্রতিদিনের কাজেও আল্লাহর স্মরণ আসতে লাগলো। যখন আমি তাকে নামাজ পড়তে দেখলাম তখন অনুভব করলাম আল্লাহ তাআলা তার রহমতের মাধ্যমে একজন বান্দাকে সঠিক পথে ফিরে আনতে পারেন, যদি বান্দা সত্যিকারের তওবা করে। শ্বশুরমশাইয়ের মধ্যে এই পরিবর্তন শুধু শারীরিক সুস্থতার পরিবর্তন নয়, বরং তার আত্মিক উন্নতি ছিল সবচেয়ে বড়। তিনি যেভাবে নিজের জীবন পরিবর্তন করলেন সেটি আমাদের পরিবারে এক নবদিগন্তের সূচনা করেছিল। আমাদের পরিবারে যেন এক নতুন শান্তি, এক নতুন আশাবাদ জন্ম নিল। আমরা একে অপরকে আল্লাহর পথে চলতে উদ্বুদ্ধ করতে লাগলাম। এটা আমাকে শেখালো যে আল্লাহ কখনো আমাদের ছেড়ে যান না, তার রহমত কখনো শেষ হয় না, আর তিনি আমাদের জন্য সব সময় সুযোগ রেখে দেন। যদি আমরা মন থেকে তার কাছে ফিরে আসি, একবার যদি আমরা তার পথে ফিরি, আল্লাহ আমাদের সব ভুল মাফ করে দেন। শ্বশুরমশাই যেমন তার ভুল বুঝে আল্লাহর দিকে ফিরলেন, আমিও শিখলাম আল্লাহর রহমত কখনো শেষ হয় না, তার কাছে ফিরে আসার কোনো সময়ও দেরি হয় না। এটা আমার জীবনের অন্যতম বড় শিক্ষা। আমি জানি আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার সঠিক পথে পরিচালিত করবেন, আমাদের গুনাহ মাফ করবেন এবং আমাদের জীবনে শান্তি ও বরকত বর্ষিত করবেন।